নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ আলুগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি, কুকারেই আমি সেদ্ধ করেছি। তো এবার আলুগুলোকে না আমি কেটে নেব। আজকে আমি একটা যে রান্নাটা করছি সেটা হচ্ছে পাহাড়ি দম আলু। দারুণ টেস্টি, সম্পূর্ণ নিরামিষ একটা রান্না, খেতে অসাধারণ। এটা একবার পাহাড়ে গেছিলাম বেড়াতে, তখন এই ডিশটা খেয়েছিলাম, খেয়ে আমার খুব ভালো লেগেছিল। আর আমার একটা অভ্যাস আছে, সেটা বদ অভ্যাস বা ভালো অভ্যাস আমি জানি না, যে খাবারটা আমার ভালো লাগে সেটা যদি আমি সুযোগ পাই তো জিজ্ঞাসা করি যে কীভাবে বানিয়েছে। এটাও আমি সেটা সেভাবে জিজ্ঞাসা করেছিলাম, তারা বলেছিল কীভাবে রান্নাটা করেছিল। এবার আমি মাঝে মাঝে এটা বানিয়ে খাই, খুব ভালো লাগে, আমার খুব পছন্দের একটা খাবার। তাই ভাবলাম আজকে বানাচ্ছি, একটা ডিশ তো রোজ রোজ বানানো যায় না, তোমাদের সাথে একটু শেয়ার করি। আলুগুলোকে এরকম ছোটো ছোটো করে কেটে নেব, সবগুলো আমি কেটে নেব। কাক ডাকার আওয়াজ পাবে, কারণ বাইরে অনেক কাক ক্যাকে ক্যাকে করছে। সবগুলো একইভাবে আমি কাটবো, তারপর মশলা রেডি করব। এটা বন্ধুরা একবার বানিয়ে খেলে না তোমাদের রোজ রোজ খেতে ইচ্ছে করবে। এটা লুচি, রুটি, পরোটা, এমনকি মুড়ি। আমি ঘটি বাড়ির মেয়ে, তা আমি একটু ডাল তরকারি পাতি দিয়ে মুড়ি খাই। আর জিনিসটা শুকনো শুকনো হয় তো মুড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে। ভাবছিলাম এ কটা আলু সেদ্ধ করেছি কম হবে না, অনেকটাই হবে। আলুগুলো সব আমার কেটে নেওয়া হয়ে গেল। এবার আসছি মশলার। এবার একটা মশলা করব, সেজন্য নিয়ে নিচ্ছি 1 চামচ ধনে। আমার চামচটা ছোটো বলে একটু বেশি নিলাম। আর নেব জিরে হাফ চামচ, ধনে যতটা তার হাফ হচ্ছে জিরে। এবার এটাকে শুকনো একটুখানি ঘুরিয়ে নেব। এই যে একটু ঘুরিয়ে নিয়েছি, আধ ভাঙা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো কিছু ধনে পাতার ডাঁটি, টুকরো করে এর মধ্যে দিয়ে দেবো। এই ডাঁটিগুলো তো এমনি কোনো কাজে লাগে না, রান্নাতে তো খুব একটা ডাঁটি রুটি দেওয়া হয় না, কিন্তু এই রান্নাটাতে দিলে খুব ভালো লাগবে। সামান্য একটুখানি আদা দেব, এই যে একটুখানি আদা, আর দেবো কাঁচা লঙ্কা। ঝালটা তো যার যার নিজের মতো। লঙ্কাটা ফেলে দেবো।
এটা একটু ঝাল ঝাল হলে পরেই ভালো লাগে, একটু চটপটা মতো ব্যাপার থাকবে। কোনটা ল্যাজটা খারাপ, কোনটা মুন্ডুটা খারাপ, সব ফেলে ফেলে দিতে হচ্ছে। আর নেবো কিছু ধনে পাতা কুচি। এটা কিন্তু জল দেবো না, এটা শুকনোই একটা মানে দানা দানা একটা পেস্ট তৈরি হবে। এটা এরকম দানা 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 এরকম পেস্ট করেছি, জল ছাড়া। কড়াইতে সর্ষে তেল বসিয়ে দিয়েছি, তেলটা একটুখানি কড়াইয়ের মধ্যে ছড়িয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন ফোড়নে দেবো একটা শুকনো লঙ্কা আর ধনেটাকে না একটুখানি ঘুরিয়ে নিয়েছিলাম মিক্সিতে, আধ ভাঙা হয়ে গেছে সেটা। ফোড়নটা একটু ভেজে নেব, ততক্ষণ আমি মিক্সির বাটি থেকে মশলাটা তোলার চেষ্টা করি। ফোড়নটা ভাজা হয়ে গেছে, যে শুকনো লঙ্কা দিয়ে গন্ধ বেরোতে শুরু করেছে। এবার এখান থেকে আমি এক চামচ মশলা এর মধ্যে দিয়ে দেবো। এতটা মশলা আমার লাগবে না, অন্য রান্নাতে আমি ব্যবহার করবো, এটাই যথেষ্ট। একটু জল দেবো, নাহলে পোড়া লেগে যাবে। মশলাটা একটু ভাজবো, মিনিট 2-3 সময় ধরে মশলাটাকে একটু ভেজে নেবো। এখন এর মধ্যে অল্প একটুখানি হলুদের ব্যবহার করবো। রান্নাটা একটু গ্রিন গ্রিন টাইপের হয়, হলুদ না দিলেও হয়, তাও সামান্য একটু হলুদের ব্যবহার করছি। আর দেবো লবণ, কারণ আলুগুলো আমি চোকলার সময় সেদ্ধ করেছিলাম, কোনো লবণের ব্যবহার করিনি। আর লবণ কিন্তু আমি দুরকম লবণের ব্যবহার করব, প্লেন লবণ অল্প করে আমি দিয়ে দিলাম, পরে আমি বিট লবণের ব্যবহার করবো। 2-3 মিনিট এটাকে ভালো করে ভাজবো যতক্ষণ না তেল ছাড়ছে। ততক্ষণে আমি এক মুঠো ধনে পাতা নিয়ে নিচ্ছি, এটাকে ভালো করে কুচিয়ে নেব, একদম মিহি করে একটু কুচিয়ে নেব। এই যে এত ভালো করে বাছলাম, তাও একটা নোংরা, এখানেও একটা নোংরা। একদম মিহি করে কোচাতে হবে। যারা চাকু দিয়ে পারো না তারা বটি দিয়ে করবে, কিন্তু আমার চাকু দিয়ে করা অভ্যাস আছে, তাই আমি চাকু দিয়ে করছি। এদিকে একটু নাড়াও দিই এটাকে। এটা তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন আলুগুলোকে দিয়ে দেবো এর মধ্যে। আলুগুলোকে ভালো করে মেশাবো।
এটা এত ভালো লাগে খেতে না বন্ধুরা, কি বলবো তোমাদের, বলছি না আমার ভীষণ পছন্দের একটা খাবার। আলুগুলো না দেওয়ার আগে আমাকে একটুখানি ছাড়িয়ে ছাড়িয়ে দেওয়া উচিত ছিল, কেটেছি সেভাবে তো দিয়ে দিয়েছি, আটকে আটকে আছে। যাই হোক, দেওয়া হয়ে গেছে, এখন তো ছাড়িয়ে দিতেই হবে। ভালো করে নাড়াচাড়া করব। এই নাড়াচাড়া করার কাজটাও 3-4 মিনিট সময় ধরে করতে হবে, নাহলে তো ভেতরে মশলাটা ঠিকঠাক যাবে না। না দেখো ছাড়াতে গিয়ে আমার ভেঙেও যাচ্ছে, ভেঙে গেলে ক্ষতি নেই, ভেঙে গেলে। গ্যাসে এটাকে হিটটাকে মিডিয়ামে রেখেছি। এখন এর মধ্যে বিট লবণের ব্যবহারটা করব। বিট লবণটা দিলে না টেস্টটা খুব ভালো হয়। ভালো করে নাড়াচাড়া করবো আবারও। বন্ধুরা এটা একবার বানিয়ে খেয়ে দেখো, তারপরে কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে জানিও যে কেমন লেগেছে। আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে এটা, মানে যারা ভেজ খাবার পছন্দ করো, আর যারা করো না তাদের তো ভালো লাগবে না। কিন্তু আমার মেয়েটা দেখো নন ভেজই খায়, কারণ এখনকার দিনে বাচ্চারা তো চিকেন ছাড়া তো কিছু খেতেই চায় না, কিন্তু ও এটা খেতে খুব ভালোবাসে। এখন এর মধ্যে দিয়ে দেবো এক মুঠো ধনে পাতা। আর এখন শীতকালে এটা করলে সুবিধা কি, শীতকালে ধনে পাতাটা অ্যাভেলেবেল থাকে, গরমকালে তো ধনে পাতার খুব আকাল থাকে, পাওয়া যায়, দামটা অনেকটা বেশি থাকে। ভালো করে নাড়াচাড়া করবো। একটু মেশানোর কাজটা খুব ভালো করে করতে হবে। আর তোমরা যদি মনে করো আরেকটু চটপটা করবে, তাহলে তোমরা এর মধ্যে একটু পাতিলেবুর রস দিতে পারো উপর দিয়ে, ভাজা ভাজা টাইপের করে নেবো। পাহাড়ে আমি আরেকটা ডিশ খেয়েছিলাম, এটাও আমি খেয়েছি লাবালোলে গাঁয়ে। লাবালোলে গাঁয়ে আরেকটা ডিশ খেয়েছিলাম, ওরা পরোটার সাথে দিয়েছিল ব্রেকফাস্টে, এত ভালো লেগেছিল। ওটাও আমার অনেকদিন বানানো হয় না, যেদিন বানাবো তোমাদের সাথে শেয়ার করবো। ওটাও ভীষণ ভালো লাগে খেতে। ওটা আবার টমেটো বেশি লাগে, এটা যেরকম ধনে পাতা বেশি লাগে, কারণ পাহাড়ের তো ওগুলো অ্যাভেলেবেল সবসময় ঠান্ডা জায়গাতে।
আমার কিন্তু রান্নাটা হয়ে এসছে। আমি আর দু চারবার নাড়াচাড়া দিয়ে গ্যাসটাকে বন্ধ করে এটাকে ঢেকে রেখে দেবো। তো বন্ধুরা, তোমাদের পাহাড়ি দম আলু কেমন লাগলো, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা করে লাইক দিও। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে ভিজিট করছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।